নমস্কার বন্ধুরা, আমি পরিণীতা। আজ আবার নিয়ে চলে এসেছি নতুন একটি গল্প। স্বাধীনতা তো মানুষের জন্মগত অধিকার। যত বড় সোনার খাঁচাই হোক না কেন, স্বাধীনতার স্বাদ সে যে অনন্য। আচ্ছা, বিনা কারণে আপনি দোষ পেয়েছেন? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর দোষ পেতে পেতে এক সময় সেই দোষকে নিজের করে নিয়েছেন। আপন মনেই ভাবতে শুরু করেছেন যে দোষটা আপনারই। আর সেই শাস্তিটা যখন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে চলতে থাকে সারা জীবন, তখন তার প্রভাবে আপনি মানুষটাই হয়ে যান পরিবর্তিত, নতুন মানুষ হিসাবে দেখা দেন, নিজস্ব সত্তা যায় লুকিয়ে। কিন্তু সেই বেড়াজাল যদি ভাঙতে পারা যায়, সেই পুরনো আপনি, সেই নিজস্ব আপনি যদি আর একবার নিজেকে তুলে ধরার সুযোগ পায়, তাহলে কি সেই সুযোগ আপনি কাজে লাগাবেন না? হয়ে উঠবেন না স্বয়ংক্রিয়? আজকের গল্প সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের বউ সিরিজের একটি বিখ্যাত গল্প কেরানির বউ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। ষোড়শীর মুখখানি তেমন সুশ্রী নয়, বোঁচা নাক, ঢেউতোলা কপাল, ছোট ছোট কটা চোখ, গায়ের রং তার খুবই ফর্সা, কিন্তু কেমন যেন পালিশ নেই। দেখলে ভিজে স্যাঁত স্যাঁতে মেঝের কথা মনে পড়ে যায়। ষোড়শীর গড়ন কিন্তু চমৎকার। বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে ডাল আর কুমড়ো ছেঁচকি দিয়ে ভাত খেয়ে যারা বড় হয়, একটা বিশেষ বয়সে তাদের একটুখানি যৌবনের সঞ্চার হয়ে থাকে, বাকি সময়ে সবটাই অসামঞ্জস্য। সে হিসাবে ষোড়শী বাস্তবিকই অসাধারণ। তার শরীরের মতো শরীর সচরাচর চোখে পড়ে না। ঘোমটা দিয়ে থাকলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করতে পারে। একটু নিচু দরের ব্রহ্মচারীর মনে ঘোমটা খুলে তার মুখখানি দেখবার স্বাদ জাগা আশ্চর্য নয়। ঘটনাটা নিছকই মাতৃমূলক। ষোড়শীর মার অনেক বয়স হয়েছে, চল্লিশের কম তো নয়, কিন্তু এখনও তার শরীরের বাঁধুনি দেখলে আপনার বিস্ময় বোধ হয় এবং তিনি লজ্জাও পান। তেরো বছর বয়সে ষোড়শী টের পায় যে অহংকার করার মতো গায়ের রং তো তার আছেই, কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নয়, অস্থিমাংসের বিন্যাসে। টের পাবার পর ষোড়শীর কাপড় পরার ভঙ্গি দেখে সকলে অবাক। ও কিলো, ও আবার কি ঢং? ঢং আবার কোথায় দেখলে? ও কি কাপড় পরাচ্ছি তোর? সং সেজেছিস কেন? বেশ করেছি, তোমার কি?
মুখে আগুন মেয়ের, যাস নে সংসে যে ঢং করে পাড়া বেড়াতে যাস নে তুই, মেরে পিঠের চামড়া তুলে ফেলবো। পাড়া বেড়ানোর শখ ষোড়শীর আপনা থেকেই গেল। একদিন বাড়ি ফিরে মাকে জড়িয়ে ধরে সে তার কি কান্না। কি হয়েছিল? ষোড়শী বলতে পারে না। অনেক চেষ্টায় একটু আভাস দিল, বাকিটুকু মা জেরা করেই জেনে নিলেন। জেনে মাথায় তার বাজ পড়ল। এ কি সর্বনাশ! রাগের মাথায় মেয়ের পিঠেই গুম গুম করে কয়েকটা কিল বসিয়ে দিলেন। বললেন, সেই কালে বারণ করেছিলাম সারা দুপুর টোটো করে ঘুরে বেড়াস নে সরি, বেড়াস নে। হলো তো এবার, মুখে চুনকালি না দিয়ে ছাড়বি তুই কি সেই মেয়ে? ষোড়শী খুব কাঁদল, রাত্রে ভাত খেল না। দারুণ অভিমানে ভাবতে লাগলো, মা আমাকেই মারলো কেন, আমার কি দোষ? সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল, কিন্তু এ ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের রূঢ় ঠেকল। তার কোনোই অপরাধ নেই। সুবলদার মতলব বুঝতে পারা মাত্র তার হাতে কামড় দিয়ে পালিয়ে এসেছে সে। এ তো ভালো মেয়ে, তবু তাকেই মার খেতে হলো। সকলের ভাব দেখে বোঝা গেল সেই একটা অপকর্ম করেছে, দোষ যেন আগাগোড়া তারই। সুবলের কি শাস্তি হয় দেখার জন্য ষোড়শী ব্যগ্র হয়ে রইল, কিন্তু সুবলের কিছুই হলো না। সুবলের বাবাকে ব্যাপারটা জানিয়ে দেবার পরামর্শ পর্যন্ত মার যুক্তিতর্কে বাতিল হয়ে গেল। ষোড়শীর প্রতি শাসনের আর অবধি রইল না। আপনজন যেই বাড়ি আসলো, সকলের কাছে একবার করে ব্যাপারটার ইতিহাস বলে তাকে লজ্জা দেয়া হতে লাগলো। এ বাড়িতে দুজনকে চুপি চুপি কথা বলতে দেখলেই ষোড়শী বুঝতে পারে তার কথাই আলোচনা হচ্ছে। নিদারুণ কড়াকড়ির মধ্যে পড়ে কয়েকদিনের মধ্যেই ষোড়শী হাঁপিয়ে গেল। সময়ে শাসনও একটু শিথিল হলো, ষোড়শীর সহ্য হয়ে গেল। কিন্তু মনে মনে সে এমন ভীরু হয়ে পড়ল তার বলার নয়। ছেলেবেলা থেকে চেনা ছেলেরা বাড়িতে এলে একা তাদের সাথে কথা বলতে ষোড়শীর ভয় করতে লাগলো। লোক দোষ দেবে, ভাববে কি জানি ওর মনে কি আছে। একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারিয়ে ফেলল। দুপুরবেলা সে মার কাছে শুয়ে থাকে, ঘুম আসে না। অন্য ঘরে গিয়ে একটু একা থাকতে ইচ্ছা করে, তবু সে শুয়ে থাকে।
কোথায় গিয়েছিল জিজ্ঞাসা করলে সে যদি বলে বাড়িতেই ছিল, পাশের ঘরেই ছিল, কোথাও যায়নি, মা হয়তো সে কথা বিশ্বাসই করবে না। সংসারে আর সমস্ত মেয়ের মতো সে নয়। কুমারী ধর্ম বজায় রাখার জন্য তার ওদের মতো যথেষ্ট প্রাণপণ চেষ্টা নেই। সকলের মনে এমনই একটা ধারণা জন্মেছে জেনে ষোড়শী দিন রাত সজ্ঞানে নিজের চলাফেরা নিয়ন্ত্রিত করতে লাগলো। সকলের চুরি চুরি খেলার মধ্যে চুরি না করেও বেচারি হয়ে রইল চোর। উপদেশ শুনল, মেয়ে মানুষের জীবনে আর কাজ কি মা, চারদিকে পুরুষ গুন্ডা হাঁ করে আছে, পা পিছলে ওদের খপ্পরে না পড়তে হয়, ব্যাস এইটুকুই যা সামলে চলা। ছড়া শুনল, পুড়ল মেয়ে উড়ল ছাই, তবে মেয়ের গুণ গাই। শুনে শুনে ষোড়শীর ভয় বেড়ে গেল। সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলো এখন সে মোটামুটি বুঝতে পারে। ধরে নেওয়া হয়েছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি, মেয়েদের খারাপ না হওয়াটাই আশ্চর্য। এই আশ্চর্য কাজটা করাই নারী জীবনের একমাত্র তপস্যা। সাবধানী হতে হতে ষোড়শী ক্রমে ক্রমে অতি সাবধানী হয়ে গেল। ভালো হয়ে থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো মন্দ বিবেচনার অন্তর্গত হয়ে রইল না। সকলে চায় এই জন্যেই শুধু নারী ধর্ম পালন করে যাওয়ার জন্য নিজেকে সে বিশেষভাবে প্রস্তুত করে নিল। তারপর ষোলো বৎসর বয়স পূর্ণ হবার কয়েক মাস আগেই রাসবিহারীর সঙ্গে ষোড়শীর বিয়ে হয়ে গেল। বলা বাহুল্য রাসবিহারী কেরানি। বলা বাহুল্য এই জন্য যে ষোড়শী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে, বরাবর গায়ে থাকার জন্য খানিকটা গেঁয়ো আর কথামালা পড়ে বিদ্যাসাগর লুকিয়ে নোভেল পড়ার জন্য একটু শহুরে। অসামান্য অঙ্গসৌষ্ঠবের জন্য তার শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যবতী। কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না। রাসবিহারীর মাইনে যে এখন একশোর কাছে এবং একদিন দুশোর কাছে পৌঁছানোর সম্ভাবনা আছে, সে শুধু ষোড়শীর ওই রংটুকুর কল্যাণেই। রাসবিহারীর সাইজ মাঝারি, চেহারা মাঝারি, বিদ্যাও মাঝারি, বুদ্ধিও মাঝারি, যাকে বলে মধ্যবর্তী তাই। ষোড়শীকেও সে মাঝারি নিয়মেই ভালোবাসল। কখনো মাথায় তুলল, কখনো বুকে নিল, কখনো পায়ের নিচে চেপেও রাখল। বিয়ের দু বছরের মধ্যে রাগের মাথায় দুই একবার চড় থাপ্পড় দিতে যেমন কসুর করল না, নভরি সোনার এক ছড়া হার এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমনই কিনে দিল।
মাসের পয়লা তারিখে রাসবিহারী বরাবর মাইনের তিনের চার অংশ দাদার হাতে তুলে দিয়ে এসেছে। কিন্তু বিয়ের বৎসর দুই পরে সেটা কমে কমে অর্ধেক করে আনায় বনবিহারী তাকে আলাদা করে দিল। পটলডাঙায় একটা বাড়ির দোতলায় একখানা শয়নঘর, একটি রান্নাঘর ও খানিকটা বারান্দা ভাড়া নিয়ে রাসবিহারী উঠে যাবার ব্যবস্থা করে আসলো। ষোড়শীকে বলল, সংসার চালাতে পারবে তো? ষোড়শী বলল, ও মা, তার পারবো না বলে বিয়ের পর এই প্রথম হাসি মুখে যেচে দুই হাতে স্বামীর গলা জড়িয়ে ধরে স্বামীকে চুম্বন করল। স্বাধীনতার বেশি তো নয়, অল্প একটু স্বাধীনতার লোভে ষোড়শীর খুশির সীমা ছিল না। স্বামী তো তার অফিসে যাবেই, সে বাড়িতে থাকবে একা, একেবারে একা। চাকরের চোখের সামনে কলতলায় স্নান করলে কেউ তাকে গাল দেবে না, দুবেলা পাশের বাড়ি গেলে কেউ জানবে না। খোলা জানলায় দাঁড়িয়ে রাস্তার লোক দেখলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর ও রহস্যময় লোকেদের নিজেকে দেখালে কেউ কিচ্ছু মনে করতে আসবে না। বনবিহারীর স্ত্রী চারটি সন্তান প্রসব করে এবং অজস্র পানদক্তা খেয়ে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। রাসবিহারীদের যাওয়ার দিন সে স্বামীকে বলল, যাই বলো বাপু, বাঁচলাম। এবং একসময় রাসবিহারীকে একান্তে ডেকে বলল, তোমার ভালোর জন্যই বলা। রাসবিহারী কৌতূহল প্রকাশ করলে এদিক ওদিক চেয়ে নিচু গলায় বললেন, বউকে একটু সামলে চলো। কেন? কেমন যেন বাড়াবাড়ি। সেদিন রাখাল এসেছিল জানো, নিচে আমি খাবার টাবার করছি, বললাম, ও ছোট বউ, বাড়িতে একটা লোক এসেছে, দুটো কথাবার্তা বলো গে, একা একা চুপ করে বসে থাকবে? তা ছোট বউ কি জবাব দিল শুনবে? বললে, পারবো না দিদি, আমার লজ্জা করছে। আমার ভাইয়ের বয়স এখনো আঠেরো পেরোয়, ভগবান সাক্ষী, আমার ভাইয়ের কাছে ওর লজ্জা কি বলতো? রাসবিহারী বলল, কি জানি। অথচ আড়াল থেকে নুকিয়ে নুকিয়ে দেখার কামাই নেই, কি তাকানি যেন গিলে খাবে। রাসবিহারী বলল, তা তোমার ভাইকে দেখলে দোষ কি? বনবিহারী স্ত্রী একটু হাসল। অনেক পানদক্তা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঁঝালো। বলল, হে তারপর শোনো, এদিক ছাতে কাপড়টি মেলে দিয়ে আসতে বললে যায় না, বলে চারদিক থেকে তাকাই দিদি, আমি যাব না। আমি মরি সিঁড়ি ভেঙে ভেঙে, ভাবি আহা ছেলে মানুষ না যায় যাক, পাড়ার নোকগুলো তো পোড়ামুখো নয় কম। ওমা, এদিকে দুপুরবেলা চোখ বুঝেছি কি বুঝিনি, অমনি তুড়ুক করে ছাদে গিয়ে হাজির। রাসবিহারী বলল, ছাদে গিয়ে কি করে? কে জানে বাপু কি করে, কে খোঁজ নিতে যায়। একদিন মাত্র দেখেছি মাথার কাপড় ফেলে চুল এলো করে মহারানী ঘুরে বেড়াচ্ছেন। তা চুল শুকোচ্ছিল হয়তো হবে, কিন্তু নুকিয়ে যাবার কি দরকার? যাব না বলে শরমের কাঁদুনি গাইবারই বা দরকার কি? ষোড়শীর কৌতূহল প্রচণ্ড। বাড়ির কোথাও গোপনে কিছু ঘটবার জো নেই। রাত্রে বনবিহারী কতক্ষণ হুঁকো টানে, বড় বউ তাকে কি বলে না বলে, কি নিয়ে মধ্যে মধ্যে তাদের ঝগড়া হয়, এই সব খবরও ষোড়শী অনেক রাখে। আড়ালে দাঁড়িয়ে বড় বউয়ের কথাগুলো শুনতে সে বাকি রাখল না। তখনকার মতো ষোড়শী চুপ করে রইল। বড় বউ চুল বেঁধে দিতে চাইলে বিনা আপত্তিতে চুল বাঁধল। সিঁদুর পরানোর পর যথা নিয়মে তাকে প্রণামও করল। জিনিসপত্র অধিকাংশই সকালে সরানো হয়েছিল। বিকালে গাড়ি ডেকে বাকি জিনিস উঠিয়ে রাসবিহারী যখন শেষবারের মতো নিচে গিয়ে তার জন্য অপেক্ষা করছে, তখন মুখখানা ভয়ানক গম্ভীর করে ষোড়শী বড় বউকে বলল, সকালবেলা ওকে কি বলছিলে দিদি? কাকে? ঠাকুরপোকে? কই কিছু বলিনি তো। তোমার মুখে কুষ্ঠ হবে। কি বললি? বললাম তোমার মুখে কুষ্ঠ হবে। কুষ্ঠ কাকে বলে জানো না? কুষ্ঠ ব্যাধি। কার মুখে কুষ্ঠ হবে ভগবান দেখছেন। আমি তোর গুরুজন, আমাকে তুই আ মরি মরি, কি গুরুজন, মুখে আগুন তোমার মতো গুরুজনের। বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটু বাধে না, তুমি আবার আমার গুরুজন কিসের? পাবে পাবে, এর ফল তুমি পাবে। যে মুখে আমার নামে মিথ্যে করে লাগিয়েছ, সে মুখে যদি পোকা না পড়ে তো চন্দ্র সূর্য উঠবে না দিদি। ভগবানের সৃষ্টি লোপ পেয়ে যাবে। আমি যদি সতী হইতো।
ভাবাবেগে ষোড়শী কেঁদে ফেলল, কিন্তু বলতে ছাড়ল না। আমি যদি সতী হই তো আমার যতটুকু অনিষ্ট তুমি করলে ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন। অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি, পচে যাবে, গলে যাবে। ভাসুর ঠাকুর দূর দূর করে তোমায় বাড়ি থেকে দেবেন খেদিয়ে। ষোড়শী যে এমন করে বলতে জানে বড় বউয়ের তা জানা ছিল না। হেলে সাপকে কেউটের মতো ফোঁস ফোঁস করতে দেখে সে এমন অবাক হয়ে গেল যে ভালো মতো একটা জবাবও দিতে পারল না। চোখ মুছে গাড়িতে বসে ষোড়শী বিজয় গর্বে চলে গেল। মুখ দিয়ে উপরের কথাগুলো স্রোতের মতো অবাধে বের করে দিতে পারায় নিজেকে তার খুব উচ্চ শ্রেণীর আদর্শ স্ত্রী বলে মনে হচ্ছিল। নতুন বাড়িতে এসে ষোড়শী সংসার গুছিয়ে বসল। শোবার ঘরখানা রাস্তার ঠিক উপরে। রাস্তার ওপাশে সামনের বাড়ি থেকে ঘরের ভিতরটা সব দেখা যায়। জানলার আগাগোড়া ষোড়শী পর্দা টাঙিয়ে দিল। রাসবিহারীকে বিশেষ করে বলে দিল, পর্দা সরিও না বাবু, ও বাড়ি থেকে সব দেখা যায়, ঘরটা একটু অন্ধকার হলো, কি করব। রাসবিহারী ভাবল, বড় বউয়ের কথাটা মিথ্যে নয়, ষোড়শীর একটু বাড়াবাড়ি আছে। কাল তারা হোটেলের ভাত এনে খেয়েছিল। ঘর গুছানো, জানলায় পর্দা টাঙানোর হিড়িকে এবেলাও ষোড়শী রাঁধতে পারেনি। রাসবিহারীর আপিসের বেলা হলে ষোড়শী বলল, হোটেলে খেয়ে তুমি আপিস চলে যাও, আমি এক ফাঁকে দুটো ভাত ফুটিয়ে খেয়ে নেব। রাসবিহারী মনে মনে বিরক্ত হয়ে জামা গায়ে দিল। ঘরের দেয়ালে একটু ফুটো থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চলে যায়, এ সময় এ গভীর ভালোবাসা হজম করা শক্ত। তবু বাইরে যাওয়ার আগে রাসবিহারী বলে গেল, ছাতে উঠো না। ষোড়শী বলল, না। বলেই তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করল, কিন্তু কাপড় শুকোতে দেবো কোথায়? দিও, ছাতেই দিও, দিয়ে চট করে নেমে আসবে। আচ্ছা। এসব অপমান ষোড়শীর গায়ে লাগে না, অভ্যাস হয়ে গেছে। খোলা ছাদের চারিদিকে প্রলোভন, চারিদিকে বিস্ময়, চারিদিকে রহস্য। স্বামী তো বারণ করবেই, কিন্তু মন্দভাবে তো নয়, তার মঙ্গলের জন্যেই বারণ করেছে। রাসবিহারী বাইরে যাওয়ার পাঁচ মিনিট পরে ষোড়শী ছাদে উঠল। ভাবল, এক মিনিট, এক মিনিট শুধু চারিদিকে চোখ বুলিয়ে আসবে। কিন্তু এক মিনিটে চোখ বুলানো যায় না। ইটের স্তূপ জড়ো করে মানুষ এই শহর গড়েছে। চারিদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের আস্তানা, কোনো দিকে শেষ নেই, কোথাও এতটুকু ফাঁক নেই।
নিড়ে নিড়ে এক বিস্ময়কর জমজমাট আলিঙ্গন, ছাতে ছাতে আলিশার কার্নিশে এক অবিশ্বাস্য মিলন। এই বিপুলতার বিস্ময় অনুভব করতেই ষোড়শীর আধ ঘন্টা কেটে গেল। কোনো একটা বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখবার অবসর এই সময়ের মধ্যে সে পেল না। এ তো তার চেনা শহর। সে বাড়ির ছাদ থেকে সকলকে লুকিয়ে, না সকলকে লুকিয়ে নয়, অত সাবধানতা সত্ত্বেও বড় বউ টের পেয়েছিল। এই শহরকে সে দেখেছে, কিন্তু নতুন বাড়ির নতুন ছাতে মাথার কাপড় পায়ের নিচে শুকনো শ্যাওলায় লুটিয়ে মলিন করে ঘুরে ঘুরে নির্ভয়ে নিশ্চিন্ত পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব। মাথার উপরে সূর্য আগুন ঢালছে। ছাদের কোথাও এক টুকরো ভাঙা কাঁচ পড়েছিল। ষোড়শীর পা কেটে রক্ত পড়ছে। কোমরে কোনো মতে কাপড় আঁটা আছে, কিন্তু দেহের ঊর্ধ্বাংশ একেবারে অনাবৃত। ষোড়শীর খেয়াল নেই। আকাশে একটা চিলের সকাতর চিৎকারে ষোড়শী শিউরে উঠল। হৃদয়ে আজ তার আনন্দের উত্তেজনার বান ডেকেছে। সে উন্মাদিনী। তার বহু দিনের দেয়াল চাপা দুর্বল প্রাণে খোলা ছাদের এই সুকরুণ দুঃসাহস, মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি, বুকের চামড়ায় পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশের রূঢ় রোদ লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তার সহ্য হচ্ছে না। তার ইচ্ছা হচ্ছে অর্ধাঙ্গের কার্পাস তুলোর বাঁধনটা টেনে খুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়, দিয়ে পাগলের মতো সমস্ত ছাদে খানিকক্ষণ ছুটোছুটি করে আর চেঁচায়, গলা ফাটিয়ে প্রাণপণে চেঁচায়। সে যে ঘরের বউ, সে যে বোবা অসহায় ভীরু স্ত্রীলোক, সব ভুলে বুকে যত শব্দ সঞ্চিত হয়ে আছে সমস্ত বাইরে ছেড়ে দেয়, অথবা আলিশা ডিঙিয়ে নিচে লাফিয়ে পড়ে। হ্যাঁ, শূন্যে লাফাবার সময়টুকু উন্মত্ত উল্লাসে হাত পা ছুঁড়ে ছুঁড়ে প্রকাশ্যে রাস্তার ধারে ওই শক্ত রোয়াকটাতে আছড়ে পড়লে ভালো হয়। মাথাটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কিন্তু শরীরে তার কিচ্ছু হবে না। তার এই কাঁচা সোনার মতো গায়ের রঙে জায়গায় জায়গায় রক্ত লাগবে। রাস্তার লোক ভিড় করে তার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চেয়ে দেখবে। কোথায় লজ্জা, কোথায় সংকোচ? কে জানবে এই দেহের মধ্যে যে সে বাস করছিল, নিজেকে লুকিয়ে লুকিয়ে সে দিন কাটাচ্ছিল, আঠেরো বছরের বালকের ভয়ে অবশ হয়ে গিয়েছে, স্বামী ভিন্ন জগতের আর একটি পুরুষের দিকে চোখ তুলে সে চাইতে পারেনি।
কে অনুমান করতে পারবে সকলের সামনে আত্মমোচনের তার আর দ্বিতীয় পথ ছিল না বলে আঘাতের ভয়, অপমৃত্যুর ভয়ে, সকলের সামনে মরবার ভয় প্রবলতর ছিল বলে সে এ কাজ করতে পেরেছে। নিজের অত্যন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার একটা প্রতিবাদ, নিজের প্রতি তার এই শেষ প্রতিশোধ।
স্বামীর সাহায্য ছাড়া, সমাজের চাবুক ছাড়া কোনো মতেই সে খাঁটি থাকতে পারত না। নিজেকে এমন একটা কদর্য জীব বলে চিনেছিল, তাই সে নিজেকে এমন ভয়ানক মার মেরেছে। এ কথাটাও কি কারো একবারও মনে হবে না? দুই হাত শক্ত করে মুঠো করে ষোড়শী এখন আপন মনে বিড়বিড় করছে। তার মুখের দুই কোণে সূক্ষ্ম ফেনা দেখা গিয়েছে। হঠাৎ এক সময় হাঁটু ভেঙে সে ছাদের উপর বসে পড়ল। দুই করতল সজোরে ছাদে ঘষতে ঘষতে সে জোরে জোরে বলতে লাগলো, বেশ বেশ বেশ, আমি খুশি, আমি খুশি, আমি খুব খুশি। তারপর শূন্যের উপর ঝাঁঝিয়ে উঠে শূন্যকেই সম্বোধন করে আবার বলল, হলো তো? তাকে ঘিরে সমস্ত জগৎ কলরব করছে, সমস্ত জগৎ এক বাক্যে তাকে ছিছি করছে। তার কথা কেউ শুনবে না, তার কোনো মুহূর্তের আত্মজয়ের দাম কেউ দেবে না। তাকে ঠেসে চেপে ধরে থেকে তারই কটা চামড়া সেদে তারাই যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করবে। ষোড়শীর চোখ দিয়ে জল পড়তে লাগলো। লুটানো আঁচল তুলে নিজেকে সাবৃত করে নিল। ঘষে ঘষে চোখ শুকনো করে উত্তরে মুখ করে আলিশায় ভর দিয়ে দাঁড়িয়ে রইল। হিস্টিরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগৎ একেবারে স্তব্ধ হয়ে যায়, মুখে একটা ধাতব স্বাদ লেগে থাকে, ষোড়শীর কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনই অকস্মাৎ থেমে গেছে, জিভে কটু স্বাদ লেগে আছে। এখন আর তার কোনো উত্তেজনা নেই, সে একটু বিহ্বল হয়ে পড়েছে। তার মনে হচ্ছে এমন একটা কাজ সে করে বসেছে সাধারণ কোনো মেয়ে তা যা করে না। কাজটা তার ন্যায়সঙ্গত হয়নি। রাসবিহারীর আদেশ অমান্য করে ছাদে বেড়ানোর জন্য ষোড়শীর কোনো আফসোস নেই। স্বামীর ছোট বড় অনেক আদেশই অমান্য করতে হয়, নইলে টেকাই অসম্ভব। কিন্তু তারও অতিরিক্ত কিছু কি সে করে বসেছে? নিজেকে তবে কলুষিত অপবিত্র মনে হচ্ছে কেন?
ভাবতে ভাবতে সরসী নিচে নেমে গেল। ছাদের নিচেকার ছায়া দিয়ে দাঁড়ানো মাত্র তার যেন অর্ধেক গ্লানি কেটে গেল। জানালার পর্দা টাঙানোর জন্য ঘরের আলো স্তিমিত হয়ে আছে। বাতাসে মৃদু স্যাঁতস্যাঁতে ভাব এখনো শুকনো হয়নি। ষোড়শীর চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সঞ্চিত হতে লাগলো। ঘরে অসমাপ্ত কাজগুলো ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুখ হয়ে আছে। ঘরের মাঝখানে এসে দাঁড়িয়ে ষোড়শী চারিদিকে দৃষ্টি বুলোতে লাগলো। কত কাজ তার, কত অফুরন্ত কর্তব্য, তার কি নিঃশ্বাস ফেলবার সময় আছে? সংসারে কি হয় আর কি হয় না তাই নিয়ে মাথা ঘামানোর অবসর সে পাবে কোথাও? স্বামী হোটেলে খেয়ে অফিস গেছে, এবেলার মধ্যে সমস্ত কাজ তার সেরে রাখতে হবে। ও বেলা দুটি রেঁধে না দিলে চলবে কেন? হোটেলের ভাতে পেট ভরানোর জন্য সে তো তাকে ভাত কাপড় দিয়ে পুষছে না। ষোড়শী অবিলম্বে কাজে ব্যাপৃতি হয়ে গেল। নোড়া এনে পেরেক ঠুকে দেয়ালে কোনাকুনি একটা দড়ি টাঙিয়ে নিল। জড়ো করা পরনের কাপড়গুলো একটা একটা করে কুঁচিয়ে রাখল। তাকে খবরের কাগজ বিছিয়ে তেলের শিশি, জুতোর বুরুশ, রাসবিহারীর দাড়ি কামানোর সরঞ্জাম, তার নিজের মুখে মাখার পাউডার, পায়ে দেওয়ার আলতা, সিঁথিতে দেওয়ার সিঁদুর, সমস্ত টুকিটাকি জিনিস গুছিয়ে তুলে রাখল। চুল বাঁধার যন্ত্রপাতিগুলো সাজিয়ে রাখার সময় একটু হেসে ভাবল, ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাবো তো? খাবারটা করেই চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিয়ে বেঁধে ফেলবো চুলটা, যে নোংরাই দেখে গেছে। চুলগুলো মুখে এসে পড়ছিল। দুই হাতে চুলের গোছা ধরে খালি হাতে একটা অনাবশ্যক অপরিচিত মনের ভঙ্গির সঙ্গে ষোড়শী এলো খোঁপা বেঁধে নিল। এবার কোন কাজটা আগে করবে? বাক্সগুলো ও কোণে রাখা চলবে না, এদিকে সরিয়ে আনতে হবে। জলের কুঁজোটা যেখানে আছে সেইখানেই। জলের কুঁজো! ষোড়শীর দু চোখ চকচক করে উঠল। কি তৃষ্ণাই তো তার পেয়েছে। হাতের কাছে গেলাস ছিল, দেখতে পেল না। উবু হয়ে বসে দুই হাতে কুঁজোটা তুলে ধরে সে গলায় জল ঢালতে লাগলো। খানিকটা পেটে গেল, খানিকটা তার বুকের কাপড় ভিজিয়ে দিল। আহ, কি তৃষ্ণাই না ষোড়শীর পেয়েছিল। সত্যি স্বাধীনতার স্বাদ যে অপূর্ব, পরাধীনতার বেড়ি খুলতে পারার স্বাদ অপরিসীম। তাহলে কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলো না কমেন্ট বক্সে। আর নতুন কি গল্প শুনতে চাও তাও জানাতে পারো কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ইনস্টাগ্রাম আইডিতে ডিএম করে। তাহলে আজ এ পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরের গল্প নিয়ে।
আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের গল্পে। ততক্ষণ ভালো রেখো, ভালো থেকো। ধন্যবাদ।